নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ, আপনাদের সঙ্গে আছি আমি মধুমিতা। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একেবারে ধর্মতলা কলকাতা মিউনিসিপ্যালিটি চত্বরে, যেখানে পশ্চিমবঙ্গের পৌরকর্মীদের যে বিরুদ্ধে রাজ্য সরকার যে বঞ্চনা করছেন এবং অবিচার করছেন তার বিরুদ্ধে একটি আন্দোলন মঞ্চের আয়োজন করা হয়েছে। বলা হচ্ছে মিউনিসিপ্যাল কর্পোরেশন ও পৌরসভা স্থায়ী, অস্থায়ী ও ঠিকা শ্রমিকদের প্রতি রাজ্য সরকারের চরম অবঞ্চনার প্রতিবাদে এবং 11 দফা দাবি নিয়ে এই আন্দোলন মঞ্চের আয়োজন করা হয়েছে। সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি বিগ নিউজের পর্দায়।
পশ্চিমবঙ্গের 7টা মিউনিসিপ্যাল কর্পোরেশন, 126টা মিউনিসিপ্যালিটি, সেখানে হাজার হাজার শ্রমিক কর্মচারীরা কাজ করছেন। এদের কাজ হচ্ছে নাগরিক পরিষেবা দেওয়া। নাগরিক পরিষেবা বন্ধ হয়ে গেলে জনজীবন স্তব্ধ হয়ে যাবে, মানুষ সমস্যায় পড়বেন। সেই প্রতিষ্ঠানের শ্রমিক কর্মচারীদের ন্যায়সঙ্গত দাবিগুলি বছরের পর বছর ধরে অমীমাংসিত। বিশেষ করে অস্থায়ী ঠিকা শ্রমিক, বর্তমানে পৌরসভা কর্পোরেশনে স্থায়ী কর্মী সংখ্যা ক্রমাগত কমছে। অবসর কারণে সেখানে কাজ করছে অস্থায়ী ঠিকা শ্রমিকরা। এদের চাকরির সময়কাল 15 বছর থেকে 25 বছরের বেশি, অথচ তাদের স্থায়ী করা হচ্ছে না। তারা স্থায়ী ধরনের কাজের সঙ্গে যুক্ত, স্থায়ী কর্মীদের জায়গায় কাজ করছে, কিন্তু তাদের পরিচয় অস্থায়ী ঠিকা। তারা মাসে 6 থেকে 8 হাজার টাকা বেতন ছাড়া আর কিচ্ছু পান না। আইনের সুবিধাগুলো, প্রভিডেন্ট ফান্ড, ইএসআই, গ্র্যাচুইটি, ছুটি, মেডিকেল, বাড়ি ভাড়া ভাতা এদের নেই। ফলে সামান্য বেতনে সংসার নিয়ে বেঁচে থাকতে পারছেন না। আমরা বারবার পৌরমন্ত্রীকে আবেদন করেছি, বারবার চিঠি দিয়েছি পৌর দপ্তরের সচিবকে যে এদের স্থায়ী করুন, এদের বাদ দিয়ে পৌরসভা চলবে না। কোনো গুরুত্ব দেয়নি, বেতন বৃদ্ধি করেনি। আর একটা খারাপ ঘটনা, রাজ্য সরকার অর্থ দপ্তর একটা অর্ডার প্রকাশ করেছে, তাতে বলেছে পৌরসভার অস্থায়ী ঠিকা শ্রমিকদের বেতন কত হবে, মিনিমাম 18,000 টাকা, চাকরির সময় ধরে আরো বেশি, তার মধ্যে আরো কতগুলো ছুটি ছাড়ার সুবিধা। সেই অর্থ দপ্তরের অর্ডার পৌর দপ্তর কার্যকরী করেনি। ফলে গভর্নমেন্টের ঘোষিত সুবিধা পৌরকর্মীরা পাচ্ছেন না পৌর দপ্তরের অবহেলার কারণে। এই হচ্ছে অবিচার, বঞ্চনা। পাশাপাশি স্থায়ী কর্মীদের বামফ্রন্ট সরকারের সময়কালে একটা সুবিধা চালু হয়েছিল, চাকরি করতে করতে কোনো কর্মী মারা গেলে তার পরিবারের একজন নির্ভরশীলের চাকরি পাওয়া, সেটা এই গভর্নমেন্ট এসে বাতিল করেছে।
মহার্ঘ ভাতা 39% বকেয়া, ফলে বেতন কম পাচ্ছে কর্মচারীরা। আরও কতগুলো সুবিধার দাবি গভর্নমেন্ট মানছে না। তাই আমরা বলছি অবিচার বঞ্চনার চলছে, গভর্নমেন্টের কোনো ব্যাপারে চিন্তা ভাবনা নেই, প্রতিবাদ আমাদের জানাতেই হবে। তাই আমরা আজকে এই সমাবেশ শুধু নয়, গত জানুয়ারি মাস ধরে রাজ্যে সর্বত্র gate meeting, slogan shouting, postering, squad হয়েছে, আজকে এখানে হচ্ছে। এটা শেষ হবে না। আমরা আজকে এখান থেকে পৌরমন্ত্রীর কাছে আমাদের স্মারকলিপি দেব। খুবই দুঃখের বিষয় যে আমরা আজ থেকে 15 দিন আগে পৌরমন্ত্রীকে চিঠি দিয়েছিলাম আমি অ্যাজ কনভেনার, যে আজকে 4 তারিখের সমাবেশ থেকে আমরা আপনার কাছে গিয়ে আলোচনা করতে চাই, আপনি যা পারবেন বলবেন। কিন্তু গত দুদিন আগে প্রাইভেট সেক্রেটারি মন্ত্রী ফোন করে বলছেন মন্ত্রীর সময় নেই। আমরা ক্ষোভের সঙ্গে জানিয়েছি এটা আমরা আশা করিনি, উনি ব্যস্ত, কিন্তু হাজার হাজার পৌরকর্মীদের সমস্যা শোনার সময় নেই, তাহলে উনি কবে ডেট দেবেন সেটা জানাতে পারেননি। এই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের বিক্ষোভ সমাবেশ। আমরা আমন্ত্রণ জানিয়েছি বিকাশ ভট্টাচার্য, বিশিষ্ট আইনজীবী, CITU INTUC নেতাদের, তারাও আসছেন, আমাদের জয়েন্ট প্ল্যাটফর্মের নেতৃত্ব আছেন। আমরা এখানে সব খুলে বলবো, আর আমাদের মেমোরান্ডামের কপি আমরা প্রচার মাধ্যম মিডিয়াকেও দেবো।
গোটা পশ্চিমবঙ্গ জুড়ে পৌর কর্মচারীদের উপরে যেরকম বঞ্চনা চলছে, সেরকম গোটা পশ্চিমবঙ্গের মানুষ, শুধু এখানে নয়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, কলকারখানা সর্বত্রই আজকে মানুষ বুঝে গেছে বামপন্থার বিকল্প কিছু হয় না। তাই আমরা আশাবাদী আগামী দিনে যদি সুদিন ফেরাতে হয়, পশ্চিমবঙ্গের সমস্ত স্তরের কর্মচারী, কলকারখানা, পৌরসভা, বিভিন্ন সেক্টরের কর্মচারী এবং আপামর পশ্চিমবঙ্গের মানুষের যদি সুদিন আসতে হয় তাহলে বামপন্থার পাশে থাকতে হবে।
বিষয় হচ্ছে গিয়ে আজকের আমরা 127টা পৌরসভা থেকে আমরা প্রতিনিধি যারা আমরা বিভিন্ন জেলা থেকে আগত জেলা থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি। কারণটা হচ্ছে কি আজকের পৌর কর্মচারীদের বঞ্চিত করা হয়েছে। এই বঞ্চিত করার যে পৌর কর্মচারীরা একটার পর একটা 11 দফা দাবি নিয়ে আজকের আমরা এখানটায় উপস্থিত হয়েছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কি আমাদের দাবিগুলো পূরণ করতে হবে, অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ করতে হবে। বিগত প্রায় 8 বছর, 9 বছর, 10 বছর হয়ে গেল পৌরসভার কোনো নিয়োগ করা হয়নি। তাই আজকের আমরা এখানে এসেছি। আমরা কিন্তু এখানে এসেছি ওই পৌর মন্ত্রীর ওই চেয়ার হেলাতে এসেছি, কোনো ওই বাড়ি হেলে যাচ্ছে সেই বিষয়ে আসেনি। আমরা এসেছি ওই পৌরমন্ত্রীর চেয়ারটাকে হেলিয়ে দেওয়ার জন্য। উনি কানে তুলো দিয়ে বসে আছেন, শুনছেন না। একটার পর একটা পৌর কর্মচারীদের বঞ্চিত করে যাচ্ছে। তাই এই বঞ্চিত এই প্রতিবাদ নিয়ে আজকের আমাদের রাজ্যের মহিলাদের কোনো নিরাপদ নেই। এমনকি এই যে পৌর কর্মচারীরা বিশেষ করে সাফাই বিভাগ কর্মচারী যারা কাজ করছে তাদের কোনো রকম কোনো নিরাপত্তা বলে কিছু নেই।
আপনারা দেখছেন বিগ নিউজ, আর আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ধর্মতলার কলকাতা কর্পোরেশনের চত্বরে। আমরা কথা বলেছি এখানে যে পৌরসভা স্থায়ী এবং অস্থায়ী কর্মীদের প্রতি রাজ্য সরকারের বঞ্চনা অবিচারের প্রতিবাদে যে যৌথ আন্দোলন মঞ্চের আয়োজন করা হয়েছে সেখানকার কনভেনারের সঙ্গে, এবং তারা বলছে যে সকল অস্থায়ী ও ঠিকা কর্মীদের এই মুহূর্তে স্থায়ী করতে হবে এবং এছাড়াও আরো 11 দফা দাবি নিয়ে তারা এই আন্দোলন কর্মসমাবেশের আয়োজন করেছে এবং তাদের দাবি যে এই সমাবেশ কিন্তু তারা চালিয়ে যাবে এবং সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরেছি বিগ নিউজের পর্দায়। মধুমিতা সরকার, গোবিন্দ দলের রিপোর্ট, BIG NEWS, Kolkata.